যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুল করেও তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে মারাত্মক গুনাহাগার হবেন এবং যদি করেন তাহলে আপনার কন্যা সন্তান প্রদ্রষ্ট হয়ে যাবে এবং আপনাকে আল্লাহ পাক ক্ষমা করবে না এবং কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে যে সওয়াবের কথা আল্লাহ রাসূল বলে দিয়েছেন এই সব থেকে আপনি বঞ্চিত হবেন কারণ কন্যা সন্তান একটা মানুষের জন্য একটা বাবা মার জন্য শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে আল্লাহ পাক দান করে কন্যা সন্তান এতটাই নিয়ামতপূর্ণ এই যখন আল্লাহ পাক যার ঘরে পাঠায় রহমত বরকত দিয়ে আল্লাহ পাক

এই কন্যাকে কখনো অবহেলা করব না প্রথম নম্বর কাজ হলো এই কন্যা সন্তান যাদের ঘরে আছে এই কন্যা সন্তানকে আমরা অন্য কোনো পর পুরুষের কোলে দেব না একবারে নবজাতক হলে সে বিষয়টা ভিন্ন কিন্তু যখন আপনার সন্তান একটু বড় হয়ে যাবে তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর বয়স যখন হয়ে যাবে এই কন্যা সন্তানকে কোনো পর পুরুষের কোলে দিবেন না কারণ মানুষ কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট আল্লাহ পাক বলেন উলাইকা কালা আনআম বলহুম আদল এরা হলো চতুষ পর্যন্ত নয় বরং তার থেকেও নিকৃষ্ট বর্তমান সময় আপনারা দেখেছেন ছোট বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত কিন্তু কিছু কিছু মানুষের হাতে নিরাপদ নয় অতএব আপনার সন্তানকে সব সময় লজ্জা শালীনতা শিক্ষা দিবেন অন্য কোনো পরপুরুষের কোলে আপনি বসাবেন না এতে কি হবে সে হোক ভালো কিন্তু আপনার কন্যা সন্তানের লজ্জা

একা ছেড়ে দিবেন না আপনি নিজে তাকে রেখে আসবেন আবার আসার সময় তাকে নিয়ে আসবেন এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে নবীজি বলছেন কন্যা সন্তান যখন কারো জন্ম গ্রহণ করে ওই কন্যা সন্তানের বাবা এবং আমি নবী একই জান্নাতের মধ্যে থাকবো তার মানে কি জন্ম হলেই নবীজির সাথে থাকবে বিষয়টি এমন নয় তাকে সম্পূর্ণভাবে দায়ভার গ্রহণ করতে হবে তাকে ভরণ পোষণ দিতে হবে তাকে উপযুক্ত পাত্রস্থ করা পর্যন্ত তার কাছে লালিত পালিত করতে হবে এবং সঠিক ব্যবহার তার সাথে করতে হবে আজকে আমাদের সমাজে ছেলের সাথে যে ব্যবহারগুলো আমরা করি মেয়েদের সাথে সেই ব্যবহার করি না ছেলেদেরকে যত ভালোবাসি মেয়েদেরকে আমরা সেরকম ভালোবাসি না অতএব একটা মেয়ে সংসারে বাবার সংসারে থাকার পরে অবশ্যই বাবার উপরে দায়িত্ব হবে বিয়ে দেওয়ার